অধীক ভাই ও বোনেরা প্রিয় দেশবাসী আজকে অষ্টম দিনের মতো আমাদের জুলাই পদযাত্রা দেশ করতে জুলাই পদযাত্রা শুরু হয়েছে আমরা আজকে কুষ্টিয়াতে আছি এবং আমরা আছি আবরার ফাহাদের এলাকায় আবরার ফাহাদের বাড়ির পাশে তার কবরস্থানে আমরা আবরার ফাহাদের শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছি আমাদের পাশে শহীদ আবরার ফাহাদের শ্রদ্ধেয় বাবা উনি উপস্থিত আছেন আবদার ফাহাদ ওয়েটের মেধাবী শিক্ষার্থী ছিলেন এবং আমরা জানি যে দু সালে সাতই অক্টোবর আবদার ফাহাদ ওয়েটের হলে সন্ত্রাসী সংগঠন ফ্যাসিস সংগঠন ছাত্রলীগ দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেন আবরার ফাহাদের অপরাধ ছিল সে দেশের জন্য দেশের পক্ষে কথা বলেছিলেন ভারতীয় আগ্রাসরের বিরুদ্ধে ফেসবুকে লিখেছিলেন বাংলাদেশের সাথে যে চুক্তি করা হয়েছিল ফেরি নদীর চুক্তি করা হয়েছিল যেখানে বাংলাদেশের স্বার্থক্ষুণ্ণ করা হয়েছিল এরকম বাংলাদেশের স্বার্থের পক্ষে আবরার ফাহাদ কথা বলেছিলেন দেখে আবরার ফাহাদকে ভারতীয় তাবেদার সংগঠন ফ্যাসিস সংগঠন ছাত্রলীগ সারা রাত নির্মম নির্যাতন করে হত্যা করে এবং আমাদের ভাই আবদার ফাহাদ শহীদ হন দুই হাজার উনিশ সালেই আবদার ফাহাদের মৃত্যুর প্রতিবাদে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশে আমরা দিল্লির আধিপত্যবাদ বিরোধী এবং সন্ত্রাস বিরোধী আন্দোলন গড়ে তুলেছিলাম সেই আন্দোলন আমাদের যে ফ্যাসিবাদ বিরোধী লড়াই সেই লড়াইয়ের অন্যতম মাইল ফলক ছিলেন দুই হাজার আঠারো কোটা সংস্কার নিরাপদ সড়কের পরে উনিশ সালের এই যে আবদার হত্যা কিন্তু একটা বড় ঘটনা ছিল আমাদের জাতীয় রাজনীতিতে এবং আবরার ফাহাদের মৃত্যু এবং এই মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছিল এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে লড়াইটা আবার নতুন করে শুরু হয়েছিল এবং আবরার ফাহাদকে আমরা বলেছিলাম যে আমাদের ভারতীয় আধিপত্যবাদ বিরোধীর শহীদ এবং দিল্লি না ঢাকা সেই স্লোগান উঠেছিল সেই আবদার ফাহাদ হত্যার যে বিরোধী প্রতিবাদ মিছিল সেই মিছিল থেকে ফলে আজকের এই দিনে আমরা আবদুর ফাহাদকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তার রুহের মাগফিরাত কামনা করছি এবং আবরুল ফাহাদের যেই পথ আমাদের দেখে গিয়েছে বাংলাদেশপন্থী পথ ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ আগ্রাসন বিরোধী পথ সেই পথেই আমরা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে সেই পথ ধরেই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল ফলে আবদুল ফাহাদ থেকে আবু সাইদ সেই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা গুম খুন এবং নির্যাতনের শিকার হয়েছে আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি এই দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করছি সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল যে স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল যেই বাংলাদেশ পন্থী রাজনীতির উত্থান তারা করতে চেয়েছিল আমরা সেই রাজনীতি করতে চাই সেই আহ্বান আমরা তাকে আমরা পুরো দেশবাসীকে জানাচ্ছি আমাদের সাথে আবদার ফাহাদের বাবা আছেন আবদার ফাহাদের মা আছেন তার পরিবারের সাথে আমরা কথা বলবো এবং তারপর আমরা কুষ্টিয়ার প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবো আপনাদেরকে ধন্যবাদ যারা আপনারা এখানে কাভারেজ করতে আসছেন